ভালোভাবেই দেখি, কারণ এখানে খারাপভাবে কোনো কিছু দেখার নাই। আমি একটা গল্প বলতেছি, সেটাকে আমি ঈদে রিলিজ দিব না ঈদের বাইরে রিলিজ দিব, কখন রিলিজ দিব, এটা সম্পূর্ণই হচ্ছে প্রোডাকশন হাউজের উপর এবং নির্মাতার উপর। সো তার মনে হয়েছে যারা আসলে আসতেছে ঈদে, যাদের মনে হচ্ছে যে না আমার সিনেমাটা ভালো যাবে অথবা আমি দেখাইতে চাই ঈদে মানুষকে, আবার ঈদে একটু মানুষ সিনেমাটা একটু বেশিও দেখতে আসে, সো ওই জায়গা থেকে আমি পুরো ব্যাপারটাকে খুব পজিটিভলি দেখি।
অধিকাংশ সিনেমায় তো ব্যবসায়িকভাবে ক্ষতি হয়। ভাইয়া একটু মাঝখানে তাকায়।
হ্যাঁ,
অধিকাংশ সিনেমা তো ব্যবসায়িকভাবে ক্ষতি হয়ে যায়, যে আসলে ভালো চলে দুই একটা সিনেমা
ব্যবসায়িকভাবে ক্ষতি হওয়ার কারণটা আমার কাছে মনে হয় এটা অনেক বেশি সিনেমা আসে এর জন্য না। আমার কাছে মনে হয় দেখেন, তিনটা সিনেমা হলে তো ভালো যায়, তার মানে কি দাঁড়াইলো, তিনটা সিনেমার গল্পটা ঠিকঠাক বলতে পারছে নির্মাতা, অথবা সবকিছু ঠিকঠাক ছিল, যার জন্য হচ্ছে এই তিনটা দেখছি। বাকি পাঁচটা অথবা বাকি সাতটা অথবা বাকি আটটা যদি আপনি বলেন, এই গল্পগুলো আসলে দর্শক ভালো লাগে নাই, এর জন্য চলে নাই, আর এর জন্যই ব্যবসায়িকভাবে ক্ষতি হয়েছে। এটা ঈদে আসার জন্য ক্ষতি হয়েছে আমার কাছে এটা মনে হয় না। দেখেন একটা সিনেমার পাঁচটা মানুষ হলে তো দেখতে যায়, যে কোনো একটা শোতে দেখতে তো যায়। এইবার এই পাঁচটা মানুষের কাছে যদি ভালো লাগে তাইলে এরা আসলে প্রচার করে যে ছবিটা অনেক ভালো। আর যখনই ছবিটা হয় যে আমরা যাদেরকে নির্বাচিত করতে চাচ্ছি, এরা আসলে নির্বাচিত প্রার্থী, এরা নির্বাচিত হওয়ার পরে আমরা যারা সাধারণ মেম্বার আছি এদের পাশে থাকবে, এদের সুযোগ সুবিধা, এদের কোনো প্রবলেম সব কিছু দেখবে, এই আর কি।
মাঝে মধ্যে আসলে এই কমিটির মাঝে মাঝে দেখা যায় যে একটু ঝামেলা লেগে যায় কিছু বিষয় নিয়ে। এই বিষয়গুলো আসলে মানে থাকা উচিত না।
না, অফকোর্স থাকা উচিত না, অফকোর্স থাকা উচিত না। আসলে দেখেন দিন শেষে তো আমরা ভাই ভাই, তো এইখানে আসলে ঝামেলার আমার কাছে মনে হয় কোনো কিছু হওয়া ঠিক না।
ভাইয়া একটু সিনেমার দিকে যদি আসি, আপনি সিনেমা শাকিব ভাইয়ের সঙ্গে সিনেমা তো সর্বশেষ কি অবস্থা?
হ্যাঁ, জি।
মানে
আমার শুটিং শেষ, এখন আমার মিউজিকের কাজ চলতেছে, এডিটের কাজ চলতেছে, কালারের কাজ চলতেছে। আশা করি আমরা নেক্সট মান্থের ফার্স্ট উইকের মধ্যে সেন্সরে জমা দিতে পারবো ইনশাআল্লাহ।
শাকিব ভাইয়ের সাথে প্রথম কাজ আপনার।
আমরা সবাই মিলে গাড়ি নিয়ে ঘুরতে গেলাম, ঘুরতেছি, মজা করতেছি, একসাথে খাইতেছি, মানে এরকম মজার স্মৃতি অনেক আছে আর কি। এর মধ্যে একটা।
আরেকটু যদি জানবো যে আপনার ঈদে কোন কোন হলে যাবেন মুভি দেখার জন্য? আপনার মুভির জন্য বসে আছে ভক্তরা, শাকিব খানের ভক্তরা কবে রিলিজ দিবেন?
প্রথমে তো আমি আমার সিনেমা দেখতে যাব, এরপরে যত সিনেমা আছে আমি সবগুলোই দেখতে যাব, চেষ্টা করব দেখতে যাওয়ার।
শাকিব ভক্তদের জন্য কি বলবেন, বরবাদের জন্য কি বলবেন?
সবাই বরবাদের পাশে থাকবেন, বরবাদকে অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা, এরকম ভালোবাসা দিবেন এবং এই ভালোবাসা রাখবেন, বরবাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন।
শাকিব ভাইয়ের পরে কোন সিনেমা নিয়ে ভাবনা?
ভাবছেন যে কাজ করব?
আমি আপাতত বরবাদের ভাবনাই আছি, বরবাদের ভাবনাই থাকতে চাই। এরপরে হচ্ছে কি করব পরেরটা পরে, এখন আসলে বরবাদের ভাবনাটাই আমার মধ্যে চলে।
আচ্ছা।
অভিজ্ঞতা তো খুবই ভালো, মানে আমি একটা সিঙ্গেল ডে হয় নাই যেদিন আসলে আমার খারাপ হয়েছে অভিজ্ঞতা। অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ ভালো অভিজ্ঞতা ভাই, এক কথায়। জি,
কেমন দেখলেন আসলে শাকিব খান? যেহেতু শুটিং শেষ, সবকিছু মোটামুটি শেষ, তো
অসাধারণ অভিনেতা, এক কথায় অসাধারণ। ওনার সম্পর্কে আসলে যদি বলি আসলে বলা শেষ হবে না ভাই, সত্যি।
একটু যদি বলা যায় যে আসলে শুটিং এর কোনো মানে শাকিব শুটিং এর একটু অভিজ্ঞতা যদি বলা যায়।
শাকিব ভাইয়ের সাথে শুটিং এর